দেবদার খাদান নাকি 20 কোটি প্লাস বিজনেস করেছে, এই জন্য নাকি সেলিব্রেশন কমপ্লিট। অন্যদিকে বিনোদিনী কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে ফ্লপ করে গেল। এই ধরনের এক্সপেরিমেন্টাল ছবি তৈরি করা হলো, কিন্তু কোনোভাবে কেউ দর্শক এই ধরনের ছবিকে গ্রহণ করলেন না। যাই হোক, দুদিন কিন্তু চ্যানেলে কোনো ভিডিও নেই, শারীরিকভাবে একটু অসুস্থ রয়েছি। যাই হোক না কেন, আমাদের কাছে কিন্তু ন্যাশনাল প্লেক্স কালেকশন এসে গেছে। প্রতি শনিবার দিন কালেকশন দেওয়া হয় বাংলা ছবির। তো এই কালেকশনটা দেখার পর আমার মনে হচ্ছে বাংলা ছবি দর্শক দেখছেন, কন্টেন্টের উপর দর্শক কিন্তু খুব বেশি পরিমাণে জোর দিচ্ছেন এবং দর্শকের যেটা ভালো লাগবে, দর্শক একবার তারপর আরেকবার এবং পারলে তার ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা সবাইকে নিয়ে কিন্তু হলে ভিড় করে দেখে। তবে এই যে কালেকশন আমাদের হাতে এসেছে, এটা দেখার পর কিন্তু বলতেই হচ্ছে বাংলা ছবি ঘুরে দাঁড়ানোর সময় এসেছে, বাংলা ছবি কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। সামনে ভ্যালেন্টাইন্স ডে উইক রয়েছে, তারপর কিন্তু অনেক কটা বাংলা ছবি কিন্তু, যদিও ফেব্রুয়ারি এবং মার্চে সেরকম কোনো বাংলা ছবি নেই, এপ্রিল মে থেকে আবার বাংলা ছবি রমরম আমরা দেখতে পারবো বাজার। তবে যে কটা ছবি গত এক মাস দেড় মাসে রিলিজ করেছে, সেই ছবিগুলো বক্স অফিস কালেকশন আমরা বলবো। গত বছর যে ছবিগুলো বাংলা ছবিগুলো রিলিজ করেছিল তার মধ্যে কিন্তু চালচিত্র এবং খাদান সেভেন্থ উইকে দাঁড়িয়ে দুটো ছবি বক্স অফিসে রান করছে। সন্তানের কিন্তু কোনো রকম কোনো রেসপন্স নেই, যদিও সন্তানের বেশ কিছু শো চলছে একটা দুটো করে, কিন্তু সেগুলো SVF সিনেমাসে চলছে, যদি SVF এর ছবি এবং কিছু সিঙ্গেল স্ক্রিনে চলছে। মাল্টিপ্লেক্সে কিন্তু কোনো কালেকশন আর আমাদের হাতে আসেনি সেভেন্থ উইকে, সিক্স উইক অবধি কিন্তু কালেকশন আমরা বলেছিলাম। খাদানে কালেকশন বলবো, তারপরে চালচিত্র বলবো। তার সাথে প্রথম যদি আমরা বলি, এই রাত তোমার আমার গত সপ্তাহে রিলিজ করেছিল, ভালো ছবি, কন্টেন্ট নাকি ভালো ছিল, যদি আমার রিভিউ করা হয়নি, কিন্তু ছবিটি বক্স অফিসে ফার্স্ট উইকে মাল্টিপ্লেক্স কালেকশন দিয়েছে 19 লক্ষ টাকার কাছাকাছি। এটা শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক মাল্টিপ্লেক্সের কথাই কিন্তু বলা হচ্ছে। 19 লক্ষ টাকা ফার্স্ট উইক কালেকশন দেওয়া হইচই স্টুডিওজের কাজ, যাদের এর আগের কাজ ছিল বাদামি হায়নার কবলে, ভালো কাজ ছিল, এক্সপেরিমেন্টাল কাজ ছিল, এটা একটা অন্য ধারার ছবি হয়েছে, কিন্তু দর্শক কিন্তু হলে গিয়ে ছবিটি দেখছেন। আমি অমর সঙ্গীর কথা বলবো, একদম জঘন্য ছবি, বছরের সব থেকে খাজা ছবিগুলোর মধ্যে কিন্তু একটা Amar Sangi. First week box office collection দিয়েছে 5,69,000 টাকা, প্রায় 5,70,000 টাকার কাছাকাছি একটা ব্যবসা করতে পেরেছে। দর্শক হলে গেছেন, দেখেছেন, খারাপ লাগা ভালো লাগা জানিয়েছেন, তারপর কিন্তু আর দর্শক মুখ ঘুরিয়ে ফেলেন ছবিটি। কতদিন চলবে এটা কিন্তু দেখার অপেক্ষা রয়েছে। যদি এমন হতো, এবার এই ছবিটা কালেকশন সব থেকে কম ফার্স্ট উইকে 1,03,000 টাকা সামথিং, 577, তো 1,04,000 টাকা পুরোপুরি ক্রস করতে পারেনি। তো খুবই খারাপ চলছে। এবং এসকে মুভিজের ছবি আমি জানি না ওরা কিসের জন্য ছবিগুলো পরপর মুক্তি দিচ্ছে আর কি, তার ছবিগুলো কোনো রেসপন্স নেই সেরকম। আমি এবার চলে যাবো সত্যি বলে সত্যি কিছু এই ছবিটির second week box office collection কিন্তু অনেকটাই বেশি, প্রায় বিনোদিনীর দ্বিগুণ বলা যেতে পারে।
14,24,671 টাকা, প্রায় কিন্তু 15 লক্ষ টাকার কাছাকাছি, গন্ডি কিন্তু ছুঁয়ে ফেলার অপেক্ষায় রয়েছে। তো সত্যি বলে সত্যি কিছু নেই, কিন্তু দর্শক হলে গিয়ে উপভোগ করছেন। আমি বিনোদিনীর কথা বলবো, বিনোদিনী ফার্স্ট উইকেও মোটামুটি একটা কালেকশন দিয়েছিল, ওপেনিং ডে ভালো ছিল মোটামুটি, কিন্তু ফার্স্ট উইক কালেকশন আহামরি কিছু ছিল না। সেকেন্ড উইকে দাঁড়িয়েছে 8,95,000 টাকা, সরি 8,55,000 টাকা। এটা বিশাল কিছু কালেকশন, কারণ বিনোদিনী একটা বড় বাজেটের ছবি, বড় স্কেলে তৈরি করা ছবি, প্রচার মোটামুটি ভালো করা হয়েছিল, রুক্মিণী ছিলেন, দেবের প্রোডাকশন হাউসের ছবি, তো সবাই ভেবেছিল যে অনেক বেশি চলবে, যেহেতু কাহিনীটা কোথাও গিয়ে টাচ করে খুব বেশি পরিমাণে। সত্যি বলে সত্যি কিছু নেই এবং বিনোদিনী দুটোই ভালো ছবি, এক্সপেরিমেন্টাল ছবি, তো আমার মনে হয় যে দর্শকের কিন্তু হলে গিয়ে ছবিটি দেখা উচিত। আমি ফেলু বক্সি নিয়ে বলবো, ফেলু বক্সি থার্ড উইকে একদম কম টাকা কালেকশন করেছে, আর এরপর ফোর্থ উইক অব্দি চলবে না হয়তো ছবিটি হলে, 34,842 টাকা। শেষ দুটো ছবি সেভেন্থ উইকে দাঁড়িয়ে রয়েছে, খাদান এবং চালচিত্র। চালচিত্র সেভেন্থ উইকে এসে কালেকশন করেছে 21,770 টাকা, এটা হয়তো লাস্ট উইক, এরপর এইট উইকে কোনো বক্স অফিস কালেকশন কিন্তু আমরা আর পাবো না, হয়তো ছবিটি তুলে দেওয়া হবে। খাদান কিন্তু সেভেন্থ উইকে এসে ব্যবসা করেছে 1,81,763 টাকা, প্রায় 2 লাখ টাকার কাছাকাছি বলা যেতে পারে। তো যাই হোক, খাদান নাকি টোটাল 20 কোটির গন্ডি পেরিয়েছে, 20 কোটি প্লাস হয়েছে, আমার জানা নেই, দর্শক বিচার করবেন সবটা। আবার তো আমার কমেন্ট বক্সে এসে বিভিন্ন রকম কথা আপনারা বলবেন, তো আমার জানার প্রয়োজনও নেই। আপনারা জানেন কীরকম ধরনের ব্যবসা করেছে, কী ব্যবসা করতে পারে, এবং ফার্স্ট উইক থেকে first week, second week, third week, fourth week, fifth week কমতে অনেকটাই কমেছে, অনেকটাই নিচের দিকে গ্রাফটা নেমেছে, কিন্তু তা সত্ত্বেও মাল্টিপ্লেক্স কালেকশন হওয়া সত্ত্বেও, মাল্টিপ্লেক্স কালেকশন এত কম হওয়া সত্ত্বেও সিঙ্গেল স্ক্রিনে নাকি প্রতি সপ্তাহে লাফিয়ে লাফিয়ে শো সংখ্যা বেড়েছে, লাফিয়ে লাফিয়ে নাকি দর্শক দেখতে গিয়েছেন, আমার জানা নেই আর কি। তো হয়তো 20 কোটি কেন, তার দ্বিগুণ হয়তো ক্রস করে যেতে পারে কয়েক সপ্তাহের মধ্যে। সন্তানের বক্স অফিস কালেকশন নিয়ে বললাম না, কারণ সন্তান শুধু SVF সিনেমাতে চলছে এবং কিছু সিঙ্গেল স্ক্রিনে টুকটাক চলছে কয়েকটা শো আর কি। তো যেটুকু লাস্ট খবর পেয়েছিলাম 4 কোটি 37 লক্ষ প্লাস মানে একটা কালেকশন বলেছিলাম, তাও কয়েক সপ্তাহ আগে। তারপর কিন্তু টোটাল বক্স অফিস কালেকশন আমাদের কাছে নেই। তো মাল্টিপ্লেক্স কালেকশন ধরে সেটা হয়তো 1 কোটি 25 লাখ বা 1 কোটি 30 লাখ প্লাস কিন্তু একটা কালেকশন দাঁড়াবে। আপনাদের কি মতামত, সন্তান কত টাকা টোটাল ব্যবসা করতে পারে, Khadaan total box office collection কত হতে পারে, এবং নতুন ছবিগুলোর মধ্যে গত সপ্তাহে যে ছবিগুলো রিলিজ করেছে বা আগামী দিনে যে ছবিগুলো রিলিজ করবে তার মধ্যে কোন বাংলা ছবির জন্য আপনারা সব থেকে বেশি এক্সাইটেড, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।